হারের মুখ দেখতে পারে ইউসুফ থেকে দিলীপ, ভোটের আগেই ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী জনমত সমীক্ষার। সঙ্গে থাকুন, বিস্তারিত খবর জানিয়ে দেব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব। হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরেই শুরু হয়ে যাবে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া।
করবেন।
তবে তার আগেই বিভিন্ন জনমত সমীক্ষাকারী সংস্থাকে বিভিন্ন ধরনের জনমত সমীক্ষার ফলাফল পোষণ করতে দেখা যাচ্ছে। আর সেই সকল মতামতের পরিপ্রেক্ষিতে এবার ইউসুফ পাঠান থেকে দিলীপ ঘোষ, মহুয়া মৈত্র সহ জনপ্রিয় নেতানেত্রীরা হারের মুখ দেখতে পারেন বলেই ভবিষ্যৎবাণী করা হয়। বিয়াল্লিশটি আসনের কোন আসনে কে জিতবে তার সঠিক জবাব মিলবে আগামী চারে জুন, অর্থাৎ ভোট গণনার দিন। তবে তার আগে টিভি লাইন, পিপলস ইনসাইট এবং স্ট্যাটের জনমত সমীক্ষায় উঠে এসেছে কয়েকটি আসন, যেমন কয়েকটি আসনে কেমন ফলাফল হতে পারে।
এবং
এই সমীক্ষায় জানিয়ে দেওয়া হয়েছে কোন আসনে কারা কেমন ফলাফল করতে পারেন। সমীক্ষায় জানানো হয়েছে কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক জয়লাভ করতে পারেন, তার ঝুলিতে আসতে পারে ছেচল্লিশ পয়েন্ট ছিয়ানব্বই শতাংশ ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী জগদীশ বসুনিয়া পেতে পারে আটত্রিশ পয়েন্ট তিপ্পান্ন শতাংশ ভোট। এই লোকসভা কেন্দ্রেই সুইং ভোট আট পয়েন্ট চব্বিশ শতাংশ।
শতাংশ।
লড়াই হতে পারে মুর্শিদাবাদের বহরমপুর কেন্দ্রে। আর সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ে বিজেপি প্রার্থী নির্মল সাহা জয়লাভ করতে হচ্ছে জনমত সমীক্ষায়। এই কেন্দ্রে সামান্য কিছু ভোটের জন্য পরাজয়ের মুখ দেখতে পারেন তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান। সমীক্ষায় বলা হয়েছে নির্মল সাহা পেতে পারেন একত্রিশ পয়েন্ট এক তিন শতাংশ ভোট, ইউসুফ পাঠান পেতে পারেন একত্রিশ পয়েন্ট শূন্য দুই শতাংশ ভোট এবং অধীর রঞ্জন চৌধুরী পেতে পারেন সাতাশ পয়েন্ট তিন পাঁচ শতাংশ ভোট। এই কেন্দ্রে সুইং ভোট আট পয়েন্ট দুই চার শতাংশ। মহুয়া মৈত্রের কেন্দ্র কৃষ্ণনগরে বিজেপির প্রার্থী ঘোষণা হওয়ার আগেই সমীক্ষার ফলাফলে জানা গিয়েছিল সেখানে বিজেপি জয়যুক্ত হতে পারে এবং পরাজয়ের মুখ দেখতে পারেন মহুয়া মৈত্র। সমীক্ষায় দাবি করা হচ্ছে বিজেপি প্রার্থী অমৃতা রায় পেতে পারেন চল্লিশ পয়েন্ট এক তিন শতাংশ ভোট, তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র পেতে পারেন তেত্রিশ পয়েন্ট পাঁচ তিন শতাংশ ভোট। এই কেন্দ্রে সুইং ভোট দশ পয়েন্ট চার শূন্য শতাংশ। বদলে যাওয়া দিলীপ ঘোষ পরাজয়ের মুখ দেখতে পারেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্র বলেই সমীক্ষায় দাবি করা হচ্ছে। এই কেন্দ্রে জয়ের মুখ দেখতে পারেন তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। সমীক্ষার দাবি অনুযায়ী দিলীপ ঘোষ পেতে পারেন পঁয়ত্রিশ পয়েন্ট চার আট শতাংশ ভোট এবং কীর্তি আজাদ পেতে পারেন বিয়াল্লিশ পয়েন্ট উনষাট শতাংশ।
ডায়মন্ড।
হারবার লোকসভা কেন্দ্রে তৃতীয়বারের জন্য জয়ের মুখ দেখতে পারেন অভিষেক ব্যানার্জি। এই কেন্দ্রে এখনও পর্যন্ত বিজেপির প্রার্থী ঘোষণা করা হয়নি। তবে এই কেন্দ্রে অভিষেক ব্যানার্জি পেতে পারেন সাতান্ন পয়েন্ট চার শূন্য শতাংশ ভোট, বিজেপি প্রার্থী পেতে পারেন উনিশ পয়েন্ট নয় ছয় শতাংশ ভোট। এখানে সুইং ভোট বারো পয়েন্ট শূন্য তিন শতাংশ। একইভাবে এখনও পর্যন্ত বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি আসানসোল লোকসভা কেন্দ্রে। ওই কেন্দ্রে তৃণমূলের প্রার্থী শত্রুঘ্ন সিনহা পেতে পারেন পঁয়তাল্লিশ পয়েন্ট আট নয় শতাংশ ভোট, বিজেপি প্রার্থী পেতে পারেন ছত্রিশ পয়েন্ট দুই আট শতাংশ ভোট। এখানে সুইং ভোট নয় পয়েন্ট নয় নয় শতাংশ।